যদি বন্ধুরা আত্মবিশ্বাস গড়ে তুলতে চাও এবং আত্মবিশ্বাসের উপর জোর দিতে চাও, তাহলে আজকের জন্য আমার এই গল্পটি খুবই দরকার শোনা। এবং ধৈর্য দিয়ে যদি গল্পটা শোনো তাহলে কিন্তু তোমরা আত্মবিশ্বাস অনেকটা পরিমাণে জাগিয়ে তুলতে পারবে। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। সীমান্তের বাবা ছিল খুবই স্বল্প মায়নার একটি কাজ করত। তার বাড়িতে ছিল তার বাবা, মা এবং সীমান্ত। সীমান্ত ছিল বছর 22-এর একটি ছেলে। সে যখন স্কুলে পড়তো তখন থেকে সে দেখে আসছে তাদের দারিদ্রতা। তার বাবা মা খুব কষ্টের মধ্যে দিন কাটাতো, তার মধ্যেও অতি কষ্টে সীমান্তকে ভালো মতো খাওয়া পড়া দিত। কিন্তু স্কুলে যখন সবাই যেত, অন্যান্য বন্ধুদের মতো সীমান্ত কিন্তু সেরকম সুযোগ সুবিধা কখনো পেত না। সে কাপড়ের যে প্লাস্টিক থাকে তার মধ্যে বই নিয়ে যেত এবং তার টিফিন হিসাবে ছিল এক ঠোঙা মুড়ি। অন্যান্য বন্ধুদের সে দেখত ভালো ভালো টিফিন আনতে, বইপত্র সুটকেসে করে কিংবা পিঠে ব্যাগে করে আনতো। তারও খুব ইচ্ছা ছিল সেভাবে বইপত্র নিয়ে যাওয়া স্কুলে, কিন্তু সীমান্ত কখনোই পারেনি সেটা করতে। সে বাড়িতে এসে তার বাবা মাকে বলতো, মা, মা, বাবা, আমার ভীষণ ইচ্ছে করে সেই ছেলেগুলোর, আমার যে বন্ধুগুলো যেভাবে বই নিয়ে যায় সুটকেসে কেউ পিঠে ব্যাগে, আমার সেরকম একটা সুটকেসই কিনে দাও না আমাকে। তখন তার বাবা বলতো, তুমি তো সবচেয়ে ভালো জিনিস নিয়ে যাও, তোমার ওদের চাইতে সবচেয়ে ভালো জিনিস তোমার। তার মাও তাকে একই কথা বলতো। আর টিফিন হিসাবে বন্ধুরা যখন ভালো ভালো টিফিন খেত তখন তার সীমান্ত বাড়িতে এসে বলতো, মা, আমাকে একদিন ভালো টিফিন বানিয়ে দিও তো, এই রোজ মুড়ি খেতে ইচ্ছে করে না। সেক্ষেত্রেও তার বাবা মা বলতো, তুমি তো সবচেয়ে ভালো টিফিন খাচ্ছ, এর চাইতে ভালো টিফিন আর হয় না। তাও সীমান্ত ছোট বলে সব মেনে নিয়েছিল। সে ভাবছিল যে বাবা মা তো ঠিকই বলছে, ওরা কি কি সব খায়, চাউমিন তারপরে আরও কী সব, কিন্তু আমার যে মুড়ি খেয়ে আমার খুব ভালো লাগে, পেটটা ভরে যায়। যাই হোক, সীমান্ত তার বাবা মার কথা বিশ্বাস করে আস্তে আস্তে বড় হয়ে ওঠে। এবার যখন সীমান্ত কলেজে পড়ে, কলেজে পড়ার পরে তার সব বন্ধু বান্ধবীদের সাথে তার প্রচুর যোগাযোগ হয়। সীমান্ত তার সবাইকে খুব পছন্দ করতো এবং অন্যান্য বন্ধু বান্ধবীরাও সীমান্তকে খুব ভালোবাসত, কারণ সীমান্ত ছিল খুব সহজ সরল ভালো মানুষের একটি ছেলে। তার মধ্যে কোনো রকম অহংকার ছিল না, কিছু না। পড়াশোনায় খুবই ভালো ছিল, কারণ প্রচুর দারিদ্র্যের মধ্যে সে পড়াশোনা করেছে। ক্যালেন্ডারের পেছনে সে অঙ্ক করেছে, অনেক কিছু লিখেছে, অনেক কিছু পড়াশোনা করেছে ক্যালেন্ডারের পেছন পাতায়, কারণ সেই দিকটা সাদা থাকতো। তাই সীমান্ত অভাব কী জিনিস সেটা কিন্তু খুব ভালো মতো বুঝতে পারে। কিন্তু সীমান্তের মধ্যে সব সময় মনে জাগতো যে সব বন্ধুরা মিলে যখন খাওয়ায় তখন আমি একটু ওদেরকে খাওয়াতে পারি না। সে তার বাবা মাকে এসে আবার বলে কলেজে ভর্তি হওয়ার পরে যে, বাবা, আমার সব বন্ধুবান্ধবরা আমাকে খাওয়ায়, কিন্তু আমি কোনো দিন কারোকে আমি খাওয়াতে পারি না। যখনই আমি কিছু বলি তখন ওরা বলে, থাক থাক, তোর দিতে লাগবে না। কারণ বন্ধুরা জানে তাদের বাড়ির অবস্থা। বন্ধুরা খুবই ভালো ছিল, কিন্তু সীমান্তের মধ্যে একটা জেদ ছিল, আমিও কিছু করে দেখাবো। তখন সীমান্ত কলেজ পাশ করার পরে অনেক কিছু কাজ খুললো, চাকরি খুঁজলো, কিন্তু কোথাও কিছু চাকরি টাকরি পেলো না। লাস্ট শেষ অবধি সে বলল, মা, আমি তো শিক্ষিত, পড়াশোনা জানি, কিন্তু আমি তো কোনো কাজে লজ্জা পাই না মা। আমি যদি সৎপথে কোনো কাজ করি তাই কি কোনো অসুবিধা আছে? তার বাবা মা বললো, না না, তুমি যেই কাজটা করবে সেটাই তোমার কাছে সবচেয়ে প্রিয় কাজ। এই বলে সীমান্ত বলল যে আমি যতদিন কাজকর্ম না পাই আমি বাড়ি বাড়ি হোম ডেলিভারি দেবো। এইভাবে সীমান্ত বাড়ি বাড়ি হোম ডেলিভারি দিত এবং কাজের ফাঁকে সে কিন্তু রাত্রে পড়াশোনা করতো। পড়াশোনা করতে করতে সে একটা ছোট্ট চাকরিও পেল, খুব অল্প মাইনার। কিন্তু সেই চাকরিতে সে তার মন পোষাচ্ছে না, কিন্তু পড়াশোনায় খুব ভালো ছিল। আর সব সময় তার মনে একটা চিন্তা ছিল যে আমি কিভাবে ধনী হব, কিভাবে অন্যান্য বন্ধুদের মতো টাকা পয়সা দিয়ে সবাইকে খাওয়াতে পারবো, বাড়িতে সাহায্য করতে পারবো, বাবা মাকে একটু ভালো পোশাক পরাতে পারবো। কারণ সে ছোট থেকে বড় হয়ে দেখছে বাবা মা কোনো সময় ভালো পোশাক পরতো না, একটু ছেঁড়া ফাটা রয়ে যেত। অথচ ছেলেকে বছরে একটা অন্তত জামা দিত, সে জামা দিয়ে সে এক বছর চালাতো, আর কিছু পুরনো জামা কাপড় ছিল। সীমান্তরও সেরকম ছোটোর থেকে কোনো চাহিদা ছিল না, কারণ সে জানতো যে চাহিদা করলে আমি বাবা মায়ের কাছ থেকে কোনো কিছু পাবো না, কারণ তাদের তো ক্ষমতা নেই। তো একদিন সীমান্ত তার বাবাকে জড়িয়ে ধরে বলছে যে, বাবা, আমরা কি সারা জীবন এরকমই থাকবো বলো তো? আমরা কি ধনী হতে কোনোদিন পারবো না? তার বাবা তার মাথায় হাত দিয়ে বলে যে, বাবু, তুই তো অনেক ধনী, তুই পৃথিবীর সবচেয়ে বড় ধনীর ছেলে। তুই দেখ, তুই অন্যান্যদের সাথে মিলিয়ে দেখ, তোর কি নাই, তোর সব কিছু আছে, তুই যা চাইবি তুই তাই পাবি, তুই শুধু নিজের উপর আত্মবিশ্বাস রাখ। এই যে আত্মবিশ্বাস আছে বলেই তুই আজকে টুকটাক অনেক ধরনের কাজ করছে, তাহলে তুই ধনী না বলতো? তখন ছেলে বলল, হ্যাঁ বাবা, তাই তো, আমি অনেক ধরনের কাজ করছি। আর তার বাবা বলল, কাল সকালে তোকে আমি এক জায়গায় নিয়ে যাব, সেখানে তুই গিয়ে দেখবি যে কে সবচেয়ে ধনী। তখন ছেলে তার বাবার সাথে সকালবেলায় এক আশ্রমে নিয়ে গেল তার বাবা। সে আশ্রমে গিয়ে দেখে সমস্ত কিছু অনাথ ছেলে মেয়ে, তাদের মধ্যে কেউ কথা বলতে পারে না, কারুর চোখ একটা নেই, কারুর হাত একটা নেই, কারুর পা একটা নেই, আবার কারুর দুই পাই নেই। সে কোনো রকমে হাতের উপর ভর দিয়ে সে কোমরটা ছেঁচড়ে ছেঁচড়ে সে এদিক থেকে ওদিকে চলাফেরা করছে। এই দেখে সীমান্ত তার বাবাকে বলল, বাবা, এদের কি অবস্থা দেখো, অনেকেরই অনেক কিছু নেই, কিন্তু তারা প্রত্যেকে কত খুশি, কত ইয়ার্কি মারছে, কত ভালো আছে। কারণ তাদের মধ্যে, তার বাবা বলছে, জানিস তো এরা কেন ভালো আছে? কারণ তারা জানে তাদের মধ্যে প্রচুর আত্মবিশ্বাস আছে যে তারা একদিন না একদিন কিছু করে দেখাবে। অবশ্য সেখানে নানান ধরনের কাজ শেখানো হয়, সেখান থেকে কেউ কেউ আবার ইনকামও করতে শুরু করেছে। সেদিন থেকে কিন্তু সীমান্তের জীবনের মোড় পাল্টে গেল। সে তখন বাবাকে বলল, সত্যি বাবা, তুমি ছোটোর থেকে বলে এসেছো, আমি কান দিয়ে শুনেছি সব সময় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধনী হচ্ছে আমরা, আমরাই সেই জীব যারা সবচেয়ে ধনী এবং ভগবান আমাদের পাঠিয়েছে। কারণ দেখো, আমাদের মধ্যে বিচার বুদ্ধি আছে, আমাদের মধ্যে ভালো মন্দ খারাপ সব কিছুর জ্ঞান বুদ্ধি আছে, আমাদের দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, আমরা কানে শুনতে পাই, আমাদের মধ্যে ভগবান সব কিছু দিয়েছে। তো আমাদের মধ্যে যে আত্মবিশ্বাসও দিয়েছে, এটা তো বিশাল ব্যাপার। এই আত্মবিশ্বাসের জোরেই কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সেদিন থেকে সীমান্ত কিন্তু তার বাবাকে আর এই ধরনের কথা বলে না, যেদিন থেকে তার বাবা সেই আশ্রমে অনাথ ছেলে মেয়েগুলোকে দেখিয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পের থেকে এটাই পরিচয় পাওয়া যায় যে আত্মবিশ্বাস থাকা কিন্তু ভীষণ জরুরি। যাদের মধ্যে আত্মবিশ্বাস আছে তারা কিন্তু জীবনে আস্তে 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 উন্নতি করে অনেক দূর এগিয়ে যেতে পারে। তাদের মধ্যে কখনো হতাশা ঘিরে ধরে না। তারা জানে জীবনে অনেক বড় হতে হবে এবং জীবন খুব ছোট, এই জীবনেই আমাদের সবাইকে উন্নতি করতে হবে। যার জন্য ঘরে বসে থেকে কোনো লাভ নেই, চাকরির খোঁজ করে অযথা সময় নষ্ট করে লাভ নেই। যে কোনো কাজে যদি ঢুকে যাওয়া যায়, সেখান থেকে কিন্তু আস্তে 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 অনেক উন্নতি করা যায়। এই জন্যেই আত্মবিশ্বাস থাকা খুবই জরুরি। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। যারা শুধুমাত্র কাজের খোঁজে ঘরে বসে থাকে কি কোনো মন মতো কাজ না পেলে কিচ্ছু করতে চায় না, হতাশা গ্রাস করে, তাদের জন্য কিন্তু এই গল্পটা শোনা খুব দরকার। তাহলে আসি, নমস্কার।